আপনি কি কখনো এমন জায়গার কথা ভেবেছেন যেখানে শ্বাস নিতেও মনে হয় বুকের ভেতর জমে যাচ্ছে বরফ? আজ চলুন ঘুরে আসি পৃথিবীর ১০টি বরফের রাজ্য থেকে। নাম্বার ১, সবচেয়ে ঠান্ডা অঞ্চল সাইবেরিয়া, ইয়াকুৎস্ক। শীতকালীন গড় তাপমাত্রা ২০ ডিগ্রি সেলসিয়াস থেকে ৫০ ডিগ্রি সেলসিয়াস। ইয়াকুৎস্ক পৃথিবীর সবচেয়ে ঠান্ডা শহর। শীতে এখানে বাইরে বের হওয়া প্রায় অসম্ভব, কারণ বাতাসে নিঃশ্বাস নিতেই ফুসফুসে বরফের মতো অনুভূতি হয়। এমনকি গরম পানি ছুঁড়ে দিলে তা মাঝ আকাশেই বরফে পরিণত হয়। ২. কানাডা। সবচেয়ে ঠান্ডা অঞ্চল নুনাভুট, ইউকন, নর্থওয়েস্ট টেরিটরিজ। গড় তাপমাত্রা ৩০ ডিগ্রি সেলসিয়াস থেকে ৪০ ডিগ্রি সেলসিয়াস। কানাডার উত্তরাঞ্চলে শীতকাল দীর্ঘ হয়, প্রায় ৫ থেকে ৬ মাস। বরফে ঢাকা রাস্তা, জমাট বাঁধা নদী এবং হিমবাহের প্রাকৃতিক সৌন্দর্য এখানে সাধারণ দৃশ্য। ৩. গ্রিনল্যান্ড। অবস্থান উত্তর আটলান্টিক মহাসাগরে, ডেনমার্কের অধীনস্থ অঞ্চল। গড় তাপমাত্রা ১৫ ডিগ্রি সেলসিয়াস থেকে ৩৫ ডিগ্রি সেলসিয়াস। বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকে। শীতে সূর্য ৬ মাস পর্যন্ত দেখা যায় না। এখানে বরফের স্তর কয়েক কিলোমিটার পুরু। ৪. মঙ্গোলিয়া। সবচেয়ে ঠান্ডা শহর উলানবাটার। গড় তাপমাত্রা ১৫ ডিগ্রি সেলসিয়াস থেকে ৪০ ডিগ্রি সেলসিয়াস। উলানবাটার পৃথিবীর সবচেয়ে ঠান্ডা রাজধানী শহরগুলোর একটি। বিস্তীর্ণ তৃণভূমি শীতে বরফে ঢেকে যায়। ৫. নরওয়ে। সবচেয়ে ঠান্ডা অঞ্চল স্ভালবার্ড দ্বীপপুঞ্জ। গড় তাপমাত্রা ১০ ডিগ্রি সেলসিয়াস থেকে ৩৫ ডিগ্রি সেলসিয়াস। এখানে শীতকালে সূর্য ওঠে না ৪ মাস ধরে। এটি পোলার নাইট নামে পরিচিত। বরফে ঢাকা ফিয়র্ড ও নর্দার্ন লাইটস এই অঞ্চলের বিশেষ আকর্ষণ। ৬. ফিনল্যান্ড। সবচেয়ে ঠান্ডা অঞ্চল ল্যাপল্যান্ড। গড় তাপমাত্রা ১৫ ডিগ্রি সেলসিয়াস থেকে ৩৫ ডিগ্রি সেলসিয়াস। দীর্ঘ শীতে তুষারাবৃত বনাঞ্চল ও হ্রদ এখানে জমে যায়। নর্দার্ন লাইটস দেখার জন্য এটি বিশ্বের অন্যতম সেরা জায়গা। ৭. আইসল্যান্ড। গড় তাপমাত্রা ৫ ডিগ্রি সেলসিয়াস থেকে ২৫ ডিগ্রি সেলসিয়াস। বরফ ও আগ্নেয়গিরির দেশ। এখানে গ্লেসিয়ার, লাভাফিল্ড এবং প্রাকৃতিক গরম ঝর্ণা একসাথে পাওয়া যায়। ৮. কাজাখস্তান। সবচেয়ে ঠান্ডা শহর নূর সুলতান। গড় তাপমাত্রা ১৫ ডিগ্রি সেলসিয়াস থেকে ৩৫ ডিগ্রি সেলসিয়াস। শীতকালে তীব্র বরফ ঝড়ে পুরো শহর পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে। ঠান্ডা বাতাসে তাপমাত্রা আরও নিচে নেমে যায়। ৯. এস্তোনিয়া। গড় তাপমাত্রা ৫ ডিগ্রি সেলসিয়াস থেকে ২৫ ডিগ্রি সেলসিয়াস। এখানে শীতে হ্রদগুলো পুরোপুরি জমে যায়। স্থানীয়রা বরফের উপর হাঁটা, স্কেটিং, এমনকি গাড়ি চালানো পর্যন্ত করে। ১০. সুইডেন। সবচেয়ে ঠান্ডা অঞ্চল কিরুনা। গড় তাপমাত্রা ১০ ডিগ্রি সেলসিয়াস থেকে ৩০ ডিগ্রি সেলসিয়াস। শীতে এখানে ২ মাস ধরে সূর্য ওঠে না। এই পোলার নাইট সময় আকাশে দেখা যায় অসাধারণ নর্দার্ন লাইটস। এমন মজার মজার তথ্য পেতে আমাদের সাথেই থাকুন।